নমস্কার, Activities of Archak চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই ভিডিওতে আমরা দেখে নেব 2025 সালে চুঁচুড়ার অন্যতম সেরা 5 বারোয়ারি। চলুন তাহলে প্রথমেই দেখে নেওয়া যাক চুঁচুড়ার অন্যতম এক সেরা বারোয়ারি আদি তোলা ফটক। আদি তোলা ফটক বারোয়ারি এবছর যা 75 বছর, সেই 75 বছর উপলক্ষে আদি তোলা ফটকে এক রাজবাড়ি করেছে। সেই সুন্দর রাজবাড়ি আমরা দেখে নিচ্ছি। আদি তোলা ফটক বারোয়ারি, যে বারোয়ারি প্রতিমা বীরেন পাল নির্মাণ করেছেন, সেই প্রতিমা আমরা দেখে নিচ্ছি। এরপর আমরা দেখে নিচ্ছি chuchura পেয়ারা বাগানের আলোকসজ্জা। এবছর chuchura পেয়ারা বাগানে 75 বছর, সেই 75 বছর উপলক্ষে দারুণ এক প্যান্ডেল এখানে নির্মাণ করেছেন, সেই প্যান্ডেলই আমরা দেখে নিচ্ছি। এবছর পেয়ারা বাগানের থিম ভ্যাটিকান সিটি। সত্যি অসাধারণ করেছে 75 বছর উপলক্ষে পেয়ারা বাগানের এই ভ্যাটিকান সিটির থিম।
এরকমই তো ঠাকুর হয়।
এরপর আমরা দেখে নিচ্ছি দীঘার জগন্নাথ মন্দিরের আদলে তৈরি
ভালো হয়েছে।
কারবালার সার্বজনীন দুর্গাপূজা ঠাকুর।
কাছে বারবার করে অনুরোধ করছি, আমাদের সাংসদ কিছুক্ষণের মধ্যেই প্যান্ডেলে ঢুকছে।
বিশাল করেছে, বিশাল, মানে এমনি ভালো করেছে।
প্যান্ডেলের কাজ সত্যি অসাধারণ। দীঘার যে জগন্নাথ মন্দির, সেই মন্দিরের আদলে তৈরি এই পূজা মণ্ডপ সত্যি এক কথায় অসাধারণ।
সিসিটিভি লাগানো আছে।
সিএমডি 33।
খুব ভালো করেছে।
ভালো লাগছে না? না।
না, আমি যেতে যে এইখান দিয়ে বেরোনো।
এরপর আমরা চলে এলাম আরও এক ভালো বারোয়ারি দেখতে, chuchura রথতলায়, যেখানে এক রাজবাড়ি করেছেন এখানকার কর্তা ব্যক্তিরা। চলুন সেই chuchura রথতলার পূজা মণ্ডপ আমরা ধীরে ধীরে দেখে নিই।
খুব সুন্দর করেছে।
বাবু চলে এসো। এটা কাকুগুলোর সাথে আবার দেখা হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, দাঁতগুলো সব পড়ে গেছে।
দাঁতগুলো পড়ে গেছে, আবার হয়ে গেছে।
হুম।
ঠিক ওইখানটা দাঁড়া।
এরপর রথতলা বারোয়ারি দেখে আমরা চললাম চুঁচুড়ার আরও এক বিখ্যাত বারোয়ারি দেখতে, chuchura আজাদিন ক্লাবে, যেখানে এবারের থিম মহেঞ্জোদারো, যা বালি ও সিমেন্ট দিয়ে গেঁথে সেই পূজা মণ্ডপ তৈরি করা হয়েছে। চলুন সেই মহেঞ্জোদারো সভ্যতা এক টুকরো ছোঁয়া আমরা এই আজাদিন ক্লাবের পূজা মণ্ডপের মাধ্যমে দেখে নিই। মণ্ডপে প্রবেশের সামনেই আলোকসজ্জা আপনাদের আকর্ষণীয় করে তুলবে। এবার আমরা ধীরে ধীরে সেই আলোকসজ্জা দেখেই মণ্ডপের দিকে এগিয়ে যাব। চলুন আমরা ধীরে ধীরে এগিয়ে যাই।
বালি ও সিমেন্ট দিয়ে সম্পূর্ণরূপে গাঁথা এই এক টুকরো মহেঞ্জোদারো সভ্যতা আজাদ হিন্দ ক্লাবের পূজা মণ্ডপের মাধ্যমে আপনাদের সামনে ধীরে ধীরে দেখতে চলেছেন। কি সুন্দরভাবে এই বালি ও সিমেন্ট দিয়ে এনারা এখানকার মহেঞ্জোদারো সভ্যতাটা এখানকার পূজা মণ্ডপে তুলে ধরেছেন। তা নয়। এবার আমরা ধীরে ধীরে সেই মহেঞ্জোদারো সভ্যতার ভেতরে প্রবেশ করছি।